বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, একদম পুর ভরা ঝামেলা ছাড়াই আজকে আমি কড়াইশুঁটি কচুরি বা পুরি বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা কতটা দুর্দান্ত হয়েছে একদম। তো বানিয়ে আমি রেখেছি অনেক টাইম হলো। তো সবগুলো পুরি কত সুন্দরভাবে ফুলেছে দেখো বন্ধুরা। তো আমি সার্ভ করে নিয়েছি ঘুগনির সাথে। তো দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো দেখো আমি কি করে আমি পুর ভরা ঝামেলা ছাড়াই আমি কচুরি বানিয়ে নিলাম, দেখতে থাকো বন্ধুরা। বাটি কড়াইশুঁটি বা মটরশুঁটি। তো এখানে আমি মটরশুঁটিটাকে বা কড়াইশুঁটিটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছুলে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটাকে আমি ফুটিয়ে নেব। সামান্য পরিমাণে নুন নিয়েছি, দিয়ে দিব মটরশুঁটি বা কড়াইশুঁটিটা। তো খুব একটা আমি সেদ্ধ করব না, পাঁচ মিনিটের মতো আমি একটু সিদ্ধ করে নেব। কারণ হলো অনেক সময় মটরশুঁটি বা কড়াইশুঁটির ভিতরে পোকা টোকা থাকে, তো এটার জন্য আমি একটু গরম জলে একটু বয়েল করে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব। মটরশুঁটি বা কড়াইশুঁটিটাকে আমি মিক্সারে দিয়ে দিচ্ছি, একটু ব্লেন্ড করে নেব। পাঁচশো গ্রাম আটা আটা আর সাথে আমি একটু ময়দা দিয়েছি মিক্স করে। তোমরা চাইলে পুরোটা ময়দা দিয়ে করতে পারো। দিয়ে দিব আমি সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিব এখানে আমি পেস্ট করে রাখা আগে থেকে মটরশুঁটির পেস্ট বা মটরশুঁটির পেস্টটা আমি নিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো এটা তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো। তো লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি ঝাল হওয়ার জন্য একটু। তো আমি এখন এটাকে একসাথে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে একটা সফট do তৈরি করে নিয়েছি। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। এখানে আমি দশ মিনিট পরে আমি উঠিয়ে কিছুটা সাদা তেল মেখে নিয়েছি। আর দেখো সফট do. তো এখন আমি বেলে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল কিছুটা। এখন আমি তেলটাকে গরম করে নিয়েছি, একে একে দিয়ে দিব। সুন্দর করে আমি ভেজে নেব। তো প্রথম পুরি, তো এখানে আমি আরেকটা ভেজে নেব। তো প্রথম পুরি বা রুটি এমনটাই হয়, সুন্দর হয় না। তো এখন দেখব, দেখো কত সুন্দরভাবে এখানে আমার পুরি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, তুলে নেব। এভাবে সবগুলো আমি ভেজে নেব। তো এইভাবে আমি সবগুলো পুরি বানিয়ে নিব আমি কড়াইশুটির এই কচুরি পুর ভরা ঝামেলা ছাড়াই। তো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, এটাও হয়ে গেছে আমার।
ভালো টাইমে খারাপ জিনিস হয়ে যায় না।